ভারত পাক সীমান্ত বন্ধ, আর সেই ভারত পাক সীমান্ত বন্ধের জন্য এখন কাশ্মীরেই ঘুরে বেড়াচ্ছে, লুকিয়ে বেড়াচ্ছে জঙ্গিরা। পুঞ্চের সুরানকোটে লাগাতার তল্লাশি চালাচ্ছে, যদিও যে ট্রেন্ড, যে প্রশিক্ষণপ্রাপ্ত এই জঙ্গিরা, পাক সেনারি প্রাক্তন জওয়ানেরা, সেই সুযোগে তারা কাশ্মীরের জঙ্গল, পাহাড় এই সবের মধ্যে লুকিয়ে বেড়াচ্ছে। কিভাবে লুকিয়ে হামলা চালাতে হয়, কিভাবে লুকিয়ে থাকতে হয়, সব কিছু রয়েছে এদের নখদর্পণে। সুরানকোটের হরিমারোটে জঙ্গি হাইডআউটের হদিশ, জঙ্গি ডেরা থেকে 5টি IED বাজেয়াপ্ত করেছে ভারতীয় সেনা। জঙ্গি জব্দে অল আউট অ্যাকশনে ভারত। সেনার অনুমান এখনো কাশ্মীরেই গা ঢাকা দিয়ে আছে পহেলগাঁওয়ের জঙ্গিরা। আর ঘেরা রাস্তা দিয়ে চম্পট দিয়েছে জঙ্গিরা। পহেলগাঁও হানার পর নজরদারি এড়াতে জঙ্গলের পথে হাইডআউটে জঙ্গিরা। সম্ভাব্য দুটো জঙ্গি রুটে নজর সেনার। দেখছেন সেই রুট। সম্ভাব্য প্রথম রুটে পহেলগাঁও থেকে দক্ষিণ কাশ্মীরের কোকারনাগে হয়ে গা ঢাকা দিতে পারে জঙ্গিরা। কোকারনাগ রুটে দাকসুম সিনথান টপ হয়ে পীর পাঞ্জালে যেতে পারে তারা। সেনার অনুমান পীর পাঞ্জালের কোনো হাইডআউটে গা ঢাকা দিয়ে থাকতে পারে জঙ্গিরা, কারণ পীর পাঞ্জালে একাধিক জঙ্গি হাইডআউট, একে দুর্গম পাহাড়ি এলাকা, হাইডআউটের খোঁজ কঠিন। তার উপর সেনার সমস্যা বাড়িয়েছে গত কয়েকদিনের বৃষ্টি। বিকল্প আরেকটি জঙ্গি রুটেও নজর। উত্তরের পথ ধরেও পালিয়ে থাকতে পারে জঙ্গিরা। ত্রাল, দাচিগ্রাম, হারওয়ান হয়ে কুপওয়াড়ায় জঙ্গিরা। ত্রালের রুটে কুপওয়াড়ার লোলাব ভ্যালিতে গা ঢাকা দিতে পারে জঙ্গিরা। লোলাব ভ্যালিতেও হাইড আউট রয়েছে বলে খবর। সেনার অনুমান সীমান্তে কড়া নজরদারি থাকায় পাকিস্তানে, পাক অধিকৃত কাশ্মীরে পালানো সম্ভব নয়। সেক্ষেত্রে কাশ্মীরেই এখনো আশ্রয়ে রয়েছে। ভাতে মরবে pakistan. আমরা সিন্ধু জলচুক্তি স্থগিত করেছি, প্রত্যাঘাত এখনো পর্যন্ত পরিকল্পনা চলছে। সেনার ওপরে দায়িত্ব দেওয়া হয়েছে, স্বাধীনতা দেওয়া হয়েছে। এবার পাকিস্তানকে হাতে ভাতে মারার ব্লুপ্রিন্ট। সিন্ধু চুক্তি স্থগিতের পর এবার চেনাব ঝিলামের জলে কোপ। রামবানের বাগলিহার জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ বন্ধ। জল ছাড়েনি, জল শুকিয়ে গেছে দেখুন। ভারত জল না ছাড়লে বিপদ বাড়বে পাকিস্তানের। খরা পরিস্থিতির ভয়ে কাঁপছে ইসলামাবাদ। 8 দিন আগে চেনাব ঝিলামের বাঁধ খুলে সাবাক ভারতের। বাঁধ খোলায় ভেসেছিল পাক অধিকৃত কাশ্মীরের একাধিক গ্রাম। এবার ভারতের পাকিস্তানকে শুকিয়ে মারার পরিকল্পনা। আমরা কথা বলেছিলাম এ নিয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে।
স্ট্র্যাটেজিক্যালি যেভাবে ভারত এগোচ্ছে, অর্থাৎ তার পাওয়ার প্রজেকশনের মাধ্যমে ট্রেড বন্ধ করে দিয়ে এবং এখন জল বন্ধ করে দিয়ে, এটা কিন্তু একটা অন্য ধরনের চাপের মুখে ফেলার চেষ্টা করছে pakistan কে। আমরা যদি একটু pakistan এর জিওগ্রাফিটা বুঝি তাহলে দেখবো pakistan এর বিস্তীর্ণ অঞ্চল কিন্তু মরুভূমি, সেখানে যদি জল না পৌঁছায় তাহলে কিন্তু pakistan এর বিস্তীর্ণ জায়গা খরা হবে, সেখানে এগ্রিকালচার বন্ধ হতে পারে এবং মানুষের যে দৈনন্দিন জলের প্রয়োজন থাকে সেটাও কিন্তু অনেকটাই তাতে কিন্তু একটা ইম্প্যাক্ট করতে চলেছে। কাজে এই জায়গাটা কিন্তু একটা ভীষণ স্ট্র্যাটেজিক এবং আমার মনে হয় একটা অন্য ধরনের কড়া পদক্ষেপ ভারত নিয়েছে।
pakistan এর কাঁপুনি তো বাড়িয়েছে ভারতের বিভিন্ন কর্মপদ্ধতিতে। এবার রাশিয়া কাঁপুনি বাড়ালো। মোদিকে ফোন করলেন পুতিন, পাশে দাঁড়ালেন। জঙ্গি দমনে ভারতের পক্ষে রাশিয়া, পাহেলগাঁও হামলার নিন্দা পুতিনের। জঙ্গিদের মদতদাতাদেরও কড়া বার্তা, সম্পর্ক আরো মজবুতের বার্তা ভ্লাদিমির পুতিনের। আর এদিকে pakistan এর আকাশ বয়কট, পাক এয়ার স্পেস বয়কট এয়ার ফ্রান্সের। pakistan এর আকাশ ব্যবহার করবে না জার্মান সংস্থা ও লুফথানসা। ভারত পাক পরিস্থিতির কথা চিন্তা করে এই সিদ্ধান্ত।
हमें आजमाने की कोशिश की, फिर तो जवाब भी उतना ही प्रचंड मिले।
आतंकवाद को मूल समेत उखाड़ने का हमारा संकल्प है और वो सिद्ध होकर।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, মোহাম্মদ শামিকে খুনের হুমকি। মোহাম্মদ শামিকে খুনের হুমকি দিয়ে মেল। কথা বলবো, বিস্তারিত জানবো, প্রতিনিধি ইরনের সঙ্গে কথা বলবো। ইরন,
গতকাল ভারতীয় দলের সুপারস্টার বোলার মোহাম্মদ শামি, বাংলার ক্রিকেটার, তার কাছে একটি ইমেল পৌঁছয় এবং যে সূত্র মারফত জানা যাচ্ছে এবং তার পরিবারের তরফে এটা জানানো হয়েছে, সেই ইমেলে 1 কোটি টাকা দাবি করা হয় এবং এই টাকা না দিলে তাকে খুন করা হবে বলে এই মর্মে ইমেলটি এসে পৌঁছেছে। গতকাল দুপুর 2টো থেকে 3টে ঠিক এই অনওয়ার্ড এই সময় এই ইমেল এসছে এবং এই মেল পাওয়ার পরেই তারা, তার পরিবার, তারা কিন্তু ভয় পেয়ে যান। এই মুহূর্তে ভারতীয় দলের ক্রিকেটার তিনি এই মুহূর্তে হায়দ্রাবাদের হয়ে খেলছেন এবং তিনি হায়দ্রাবাদের টিমের সঙ্গেই রয়েছেন, কিন্তু পরিবারের কাছে এই মেল বা এই খবর আসার পরেই তারা পুলিশের সঙ্গে দ্বারস্থ হন এবং পুলিশের তরফ থেকে ইতিমধ্যে তদন্ত শুরু করা হয়েছে।
5 মিনিট। ওকে,
এই ইমেল কোথা থেকে আসলো, কে করলেন, প্রসঙ্গত এক জানিয়ে রাখবো, কিছুদিন আগে গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ, তিনিও কিন্তু এরকম একটি প্রাণনাশের হুমকির মেল পেয়েছিলেন। এরকম ক্রিকেটারদের ক্ষেত্রে একের পর এক এরকম ইমেল আসছে এবং সেই ব্যাপারে কিন্তু পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
বেশ,
এবং
মুর্শিদাবাদে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে পৌঁছেই কড়া বার্তা, বহিরাগতরাই চক্রান্ত করে এই ঘটনা ঘটিয়েছে বলে দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের, বিজেপিকেও আক্রমণ।
বহিরাগত কিছু লোক এসে ধর্মের নামে বিধর্ম কথাবার্তা বলে, আমি কোনো কমিউনিটিকে এর জন্য দোষ দেবো না। কয়েকজন ধর্মীয় নেতা সেজেছেন, পালে বাঘ না পড়লেও তারা বাঘ বাঘ করে চিৎকার করে রাজনৈতিক ফয়দা নেয় এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটিয়ে সবচেয়ে আগে পালিয়ে যায়। গৃহশত্রু মানে যারা জেলার শত্রু, বাংলার শত্রু, who are creating always communal tensions, selling the country instead of doing the communal violence. Please take care about the border. Please take care about India. Please save India from any disaster. Please give justice to the people who have lost their dear ones. Don't play dirty politics or nasty politics. I am the last person to tolerate. আমি বিজেপিকে এখনো মনে করি ওরা হচ্ছে ছুপা রুস্তম। I have seen 10, 12 Prime Minister. I worked with them. I'm not talking about Prime Minister, but who is now acting Prime Minister? Take care for border. When you are in the chair, you cannot divide the people.
ওয়াকফ আইনে প্রতিবাদের নামে তাণ্ডব, লুট। গত মাসে এ নিয়ে উত্তেজনা ছড়ায় মুর্শিদাবাদের সুতি, শামশেরগঞ্জে। এখনো অনেক জায়গায় সেই তাণ্ডবের ক্ষত স্পষ্ট।
সুতিতে যাব, ওখানে বিডিও অফিসে যারা আমার সাথে দেখা করতে চান, ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু, তারা আমার সাথে কথা বলতে পারেন। সেটা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন। তেহট্টে যে আর্মি মারা গেছেন তার পরিবারকেও ডেকেছি, সুতিতে আসবে। বাড়িতেও যেতাম, কিন্তু যেহেতু বিজেপি ওদের দুজনকে সরিয়ে নিয়ে গেছেন, আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে 10 লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে তাদের আমরা ক্রিমিনাল বলি, তাদের আমরা কোনো ধর্ম বর্ণ জাতি হিসেবে বিচার করি না।
মুর্শিদাবাদের অশান্তিতে দুজনকে খুন করা হয়। তারা শামশেরগঞ্জের জাফরাবাদের বাসিন্দা হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস। শনিবার থেকে এই নিহতদের পরিবার সল্টলেকে। এ নিয়ে শামশেরগঞ্জ থানায় অপহরণের অভিযোগও দায়ের হয়েছে। রবিবার সল্টলেকে তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ। শামশেরগঞ্জের নিহতদের পরিবারের সঙ্গে বিজেপি নেতাদের দেখা গেছে।
আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে 10 লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। আমি এসেছিলাম ওদের সাথে দেখা করতে, কিন্তু আমার কোনো দোষ নেই, তাদের লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে কেন? তার মানে ডাল মে কি কুছ কালা হ্যায়।
বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর বিএসএফ বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই ঘটনা ঘটানো হয়েছে, এসব কিন্তু বাংলা সহ্য করবে না। আমি কারো বিরুদ্ধে নই, কিন্তু আমি দাঙ্গার বিরুদ্ধে, আমি চক্রান্তের বিরুদ্ধে। ঘটনা ঘটার পরের দিনই মানবাধিকার কমিশন চলে এলো। কই মণিপুরে তো যায়নি, 2 বছর ধরে গন্ডগোল হয়েছে। ইউপিতে তো যায়নি, রাজস্থানে তো যায়নি, উড়িষ্যায় তো যায়নি, দিল্লিতে দাঙ্গায় এত লোক মারা গেছে একবারও তো যায়নি। যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে। দুটো পার্টে মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে, সেটাও কারা করিয়েছেন প্ল্যান করে, কি করে করিয়েছেন, কিভাবে করিয়েছেন? আমি এই কটা দিন ধরে অনেক ক্রস চেক করেছি, রেকর্ডও করেছি। দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা। আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন, তারাই বলে দেবে। এর টোটাল সত্য তথ্য আর কিছুটা আমার বাকি আছে, পেয়ে গেলে প্রেসের সামনে আসবে। দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে, তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে, আপনারা জানেন। তিনি কি করেন, তার কি কীর্তি, তার কি কুকীর্তি, তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে, বেলডাঙ্গা থেকে শুরু করে সুতি, ধুলিয়ান সব। আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি। আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই। যখন ওয়াকআপ নিয়ে আন্দোলন হচ্ছিল, 48 ঘন্টা লাইট নিভিয়ে রেখেছিলেন, উনি এটা করতে পারেন না, it's a criminal offence.
News 18 Bangla.